আমার মেসেজটা হচ্ছে, আচ্ছা, আমি আমি কোনো এডিট করতে চাই না, আমি আমার মনের কথাটা বলছি। আমার মেসেজটা হচ্ছে, প্রতিটা মানুষ যারা একসময় যুদ্ধে ইনভলভ ছিলেন, যুদ্ধ করেছেন বা কোনোভাবে ওখানে ইনভলভ ছিলেন, কন্ট্রিবিউট করেছেন, ফিফথ অগাস্ট কাইন্ড অফ আমরা একটা যুদ্ধ দেখলাম আমাদের লাইফে, প্রতিটা মানুষ যারা এখানে ইনভলভ হয় তারা দেশের জন্য নিজের লাইফটাকে রিস্কে রাখে। নিজের লাইফের থেকে বড় তো মানুষের আর কিছু না। আমরা কি তাদের কতটুকু এটার ব্যাক পায় তারা, বা আমরা তাদের কতটুকু প্রতিদান দিই, আমরা কিন্তু সেকেন্ডে ভুলে যাই যে তারা আসলে তার লাইফটা হাতে নিয়ে ওই জায়গাটায় যায় আমাদের সবার কথা ভেবে। তো আমি এটা ফিল করি যে তারা তার বদলে কিছুই পায় না। আমরা ভুলে যাই, সেকেন্ডের মধ্যে ভুলে যাই, ভুলে যাই, যে যার কাজে বিজি হয়ে যায়, যে যার স্বার্থ নিয়ে বিজি হয়ে যায়। এটা আসলে ঠিক না, I believe.
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে এই বইমেলাতে বাংলা একাডেমিতে আমরা একটা ডাস্টবিনের মধ্যে স্বৈরাচার হাসিনার ছবি দেখছি, মানুষ থুতু ফালাচ্ছে, টিস্যু ফালাচ্ছে, জুতা মারছে। আসলে এই বিষয়টা আপনি কিভাবে নিচ্ছেন, যেহেতু আপনার বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন?
আসলে আমি একটা কথা বলবো কি, আমি এই আন্দোলনের মধ্যে কাউকে হারাইনি, আমার খুব ক্লোজ কোনো মানুষকে আমি হারাইনি। তো আমি না ওনাদের ফিলিংসটা বলতে পারবো। একটা মানুষ যখন তার বাবাকে, তার ভাইকে, তার হাজবেন্ডকে হারাবে, সে হয়তো বুঝবে তার দুঃখটা কতটুকু, তার দুঃখের পরিমাণটা কতটুকু। তখন তখন সে এটা এক্সপ্রেস কিভাবে করবে, এটা আমি আসলে আমি এখানে বলার I think কেউ না, কারণ যার দুঃখ সেই বুঝবে।